নির্জন হাওরের বুকে ভেসে বেড়ানোর স্বপ্ন অনেকেই দেখি। সেই স্বপ্ন পূরণের জন্য আজ আমরা চলেছি ঢাকার কাছেই এক স্বপ্নপুরীতে, kishoregonj এর nikli, যেটা আপনি চাইলে একদিনেই ঘুরে আসতে পারবেন আর খরচও হবে একেবারেই কম। চলুন দেখে নেই কম খরচে কিভাবে ঘুরে আসা যায় নিকলী হাওর। ঢাকা থেকে nikli যেতে চাইলে আপনি দুটি অপশন নিতে পারেন, bus অথবা train. ট্রেনে গেলে কমলাপুর থেকে kishoregonjগামী এগারো সিন্দুর এক্সপ্রেসে উঠুন, ভাড়া মাত্র দেড়শো থেকে একশো আশি টাকা। সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর থেকে ট্রেনটি ছেড়ে আসে। আর যদি বাসে যেতে চান, গুলিস্তান বা সায়দাবাদ থেকে kishoregonjগামী বাসে উঠুন। bus ভাড়া পড়বে আনুমানিক দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। kishoregonj এ পৌঁছে nikli যেতে হবে সিএনজিতে, জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ থেকে সত্তর টাকা। nikliতে পৌঁছানোর পরে আপনার চোখে পড়বে অফুরন্ত জলরাশি আর নীল আকাশ। এখানে নৌকা ভ্রমণই মূল আকর্ষণ। ছোট নৌকা ভাড়া করতে ঘণ্টা প্রতি লাগে চারশো থেকে পাঁচশো টাকা এবং একটি বড় নৌকা ভাড়া করতে ঘণ্টা প্রতি খরচ পড়বে সাতশো থেকে আটশো টাকা। আর একসাথে আপনারা কয়েকজন থাকলে আপনার পছন্দ মতো নৌকা রিজার্ভ করে ঠিক করে নেবেন। এক নৌকায় অনায়াসে দশ থেকে বিশ জন পর্যন্ত উঠতে পারবেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। সকাল বিকাল যে কোনো সময় হাওরে ঘুরে বেড়ানোর আলাদা মজা। চাইলে ঘুরে দেখতে পারেন পাশের গ্রামগুলি, বাঁশের ব্রিজ আর পানির উপর দাঁড়িয়ে থাকা স্কুল মাদ্রাসা। নামমাত্র খরচে আপনি এখানে পাবেন দারুণ দেশি খাবার। ছোট হোটেল বা খাওয়ার দোকানে আশি থেকে একশো টাকায় মাছ ভাত, ডাল আর ভর্তার মতো ঘরোয়া খাবার পাওয়া যায়। আর হাওরের পাশে বসে এক কাপ চা, উফ, সেটা তো একেবারেই প্রাইসলেস। চলুন একটু খরচের হিসেব করি। যাতায়াত ধরুন train প্লাস সিএনজি দুইশো টাকা, নৌকা ভাড়া ভাগ করে নিলে একশো টাকা, খাবারও অন্যান্য দুইশো টাকা, মোট খরচ মাত্র পাঁচশো টাকা। আপনি যদি প্রকৃতি প্রেমী হন আর কম বাজেটে একটা দারুণ দিন কাটাতে চান, তাহলে নিকলী হাওর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সবুজ নীল জলের এই জগতে কিছুক্ষণ হারিয়ে যেতে আসুন একদিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।